অনেক দিন পরে এক কাপ চা নিয়ে বসলাম একদম সকাল সকাল টেবিলে, তাও আমার একটা পছন্দের খাবার নিয়ে। এই যে দেখেন বাকরখানি, এই খাবারটা আমি প্রচুর খেতাম আগে।
এই বাকরখানি আগে 40 টাকা ছিল, আর এখন কত হয়েছে? 40-এর পরে হলো কত? 50, 50-এর পরে হলো 60। এখন কততে ঠেকছে?
200।
কি?
200।
ও 200, 100 না?
তুমি দেখছি আমার কথারে
রাত্রেও তো আইনে কইলা 200 কইছা,
200 কইছি। তাহলে কিন্তু আনি নাই যেন।
কিন্তু অন্য একটা আছে না মিষ্টি ছাড়া, ওইটা ভালো।
দাম একই।
হ্যাঁ।
তো শুনলেন তো 40 টাকা কেজি বাকরখানি, সেই বাকরখানির দাম হয়েছে এখন কেজি 200 টাকা। তো আসলে মানুষ কি খাবে? মানুষের আসলে টাকার কোনো দাম নাই এখন, এখন হচ্ছে জিনিসপত্রের দাম। তো সেই জন্যই দাম বেশি বলেই কিন্তু আমাদের ঘরে কেনাও হয় না, অনেক দিন যাবত আর খাওয়াও হয় না। তো যেহেতু আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের অনেক হিসাব করে চলতে হয়। আমরা না খেয়ে থাকলেও কিন্তু আসলে আমরা কারো কাছে বলতে পারবো না যে না খেয়ে আসি, এরকমের একটা অবস্থা।
তো এখানে কিন্তু
টেবিলে অনেক খাবারই আছে। সকাল সকাল আমি আসলে আমার এগুলো কিছুই খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি এই চা আর বাকরখানি দিয়ে এখন নাস্তা করে তারপর শেষে অনেক কাজ করব, একটু রেস্ট নেব, তারপর কাটাকাটি করব। মানে আজকে হয়েছে ঘরে কোনো মেহমান নাই, শুধু আমরাই, আমরা তিনজন। আর মেয়ে তো দেখলেনি চলে গেছে সে হোস্টেলে। তো রান্না বাড়ার অতটাও চাপ নেই। তো আসলে কি মানুষ কম থাকলে মানে রান্না বাড়ায় কিন্তু আলসেমি লাগে, এই হয়েছে অবস্থা।
তারপরও
খেতে তো হলে রান্না তো করতেই হবে বলেন। তো চলেন যাই দেখি।
আসসালামু আলাইকুম। তো এই যে দেখুন আমি রান্না বান্নার জন্য অলরেডি পাকের ঘরে এসে পড়েছি, কারণ 12টা বেজে গেছে, আমার ছেলে স্কুল থেকে আসবে সেই জন্য। তো এখানে আমার ভাত হয়ে গেছে, এই যে দেখেন ভাত আমি ঠিকা দিয়েছি। আর এখানে পেঁপে নিয়েছি, অল্প কিছু পেঁপে কেটে নিয়েছি, এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমার ছেলের জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে আলু কেটে নিয়েছি, এগুলো হচ্ছে আমি এই যে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করবো, তার ভিতরে দুইটা আলু দেবো, সেজন্য আলু কেটে নিয়েছি। আর এইখানে হচ্ছে যে আমি ভেন্ডি ভাজি করব। তো ভেন্ডি হয়েছে আমি দুই পদ করব, অর্ধেকটা ভর্তা বানাবো আর অর্ধেকটা ভাজি করব, সেজন্য আমি কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। আর এটার ভিতরে মশলা আছে। আর এই যে হলো মাছের মাথা, এই যে বড় মাছ এনেছিল সেই মাথার কাটা কোটা আর কি ওগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেইগুলো দিয়ে হয়েছে আমি এই যে মুগের ডাল রান্না করব। তো এই মাছের মাথার ভিতরে এই যে দেখেন আমি লেবুর রস দিয়ে চিপেয়ে লবণ দিয়ে মাখায় রাখছি, তার গন্ধটা দূর হয়ে যাবে। তো এটা এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে দেখেন আমি তাওয়াটা চুলায় দিয়েছি, এটার ভিতরে আমি এখন এই চিংড়ি মাছগুলো ভাজি করব, কারণ আমার ছেলে চিংড়ি মাছ ভাজা ছাড়া সে খাবেই না। যদিও রান্না করব আমি পেঁপে দিয়ে, তারপর এটা ভাজতে হবে। তো সেই জন্য এই যে দেখেন আমি একটু হলুদ মরিচ এগুলো মাখাই নিতে আসি, হলুদ নিয়ে আসি। তো আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
তো ভাবছিলাম আগে চিংড়ি মাছের তরকারিটা বসাবো, কিন্তু এখন দেখি যে না, আগে ভেন্ডি ভেজে নেই, কারণ ভেন্ডি আসলে কাইটে রাখলে কি কেমন যেন শুকিয়ে শুকিয়ে যায়, তাই না? তো সেই জন্য কিন্তু আগে আমি এই ভেন্ডি ভাজি করব, তারপর শেষে মাছের তরকারিটা বসাবো। তো মধ্যবিত্ত ফ্যামিলির লোক হয়ে যেভাবে হিসাব করি, হিসাব করতে করতে এখন আসলে ক্লান্ত। কি করব বলেন, বলার কিছুই নেই, করারও কিছুই নেই।
তো আমরা মেয়ে মানুষ যেভাবে হিসাব করে চলার চেষ্টা করি, পুরুষ লোক যদি ঠিক ওইভাবে হইতো তাহলে কিন্তু আমরা মধ্যবিত্ত আর মধ্যবিত্ত থাকতাম না, আমরা উচ্চবিত্ত হয়ে যেতাম। তো সেটাই আর কি সকালবেলা ওর বাবার সাথে সেই কথা নিয়ে আর কি অনেক কাটাকাটি হলো। তো আসলে সে একটু অন্য রকমের, মানে তার খাওয়া এটা হয়েছে আগে, তার খাওয়া ঠিক সব কিছু ঠিক। সে বলে যে আগে খেয়ে নেই, তারপরে জীবনে সব কিছু হবে। আর জানেনই তো আমরা বরিশালের মানুষ খাওয়া দাওয়া একটু পটু, মানে খাওয়া দাওয়া ওইরকম না হলে খাইতে পারি না, এই আর কি কথা। তো আমার লক্ষ্মী বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর বলেন তো একটা লাইক দিতে কি টাকা পয়সা লাগে বলেন, একটা লাইক দিয়ে দিন প্লিজ। তো আমি কিন্তু সবার ভিডিও দেখি আর লাইক দিই। তো আসলে <laughs> এটা আসলে এমন একটা জায়গা এখানে মানে কি না কি মানুষ মনে করে জানি না। আসলে কিছুই না, এটা এমন একটা জায়গা যে ভালোবাসা দিলে যে ভালোবাসা পাওয়া যাবে না এমনও কোনো কথা না। তো আমার ভেন্ডি ভাজিটা কিন্তু শেষ অলরেডি। তো আমি অল্প কিছু ভাজি করছি যাতে এক বেলায় শেষ হয়ে যায়। আর এইখানে আমি মাছের যে কাটাকোটা সেইগুলো আর কি বসাই দিছি। কি করব বলেন, এই মাছের কাটাকোটা এখন আর কেউ খায় না। আগে কি হইতো, মাছের মাথার যে বাবা যে সম্মান ছিল, মেহমান আসলে মাছের মাথা আগে দিতে হইতো। এখন এই যে এই মাছগুলো খাওয়া হয়েছে এতদিন যে মেহমান ছিল ঘরের ভিতরে, তো মাথা কেউই খায় না আর মাথা রান্নাও করা হয় না। তো সেই মাছের মাথা দিয়ে এখন আমি মুগ ডাল দিয়ে রান্না করে খেতেছি। আসলে মাছের মাথা এখন আর কেউ খেতে চায় না, কারণ কাটা থাকে সেই জন্য। যাই হোক, আমি এই যে দেখেন ভেন্ডি আমার ভাজি করা অলরেডি শেষ, একটু তাজা তাজা রাখছি, এইটাই পছন্দ করে আমাদের ঘরে, পোড়া পোড়া হলে খেতে চায় না। আর এই যে মাছের এই পেটের মাছ, তারপর শেষে কানসা কান এগুলো আর কি ভাজি করতে আছে, মুগ ডাল দিয়ে রান্না করব।
তো আমার লক্ষ্মী আপুরা, আমি কিন্তু আবার রান্নার রেসিপি দিচ্ছি না, কারণ আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, আর কিছুই না। কারণ আমার চেয়ে অনেক সুন্দর সুন্দর রান্না করে আমার আপুরা, আমি দেখি ভিডিওতে। তো আমরা শুধু যেভাবে খাই সেভাবেই রান্না করি আর সেটাই কিন্তু দেখাই। তো এতদিন যে রান্না করছি কি আসলে মেহমান ছিল তো মশলাপাতি এত পরিমাণে দেওয়া হয়েছে যে একদম শেষ খেয়ে। তো সেই জন্য আজকে একটু কম কম মশলা দিয়ে কিন্তু সব কিছু পাকাইতেছি। আর এইখানে যে দেখেন আমি মুগ ডালটা কিন্তু একটু ভেজে নিচ্ছি।
কারণ মুগ ডাল ভেজে নিলে কি একটা ঘ্রাণটা অন্য রকমের, তো সেই জন্য আর কি আমি সবসময় মুগ ডাল ভেজে তারপর শেষে একদম গরম গরম পানির ভিতরে দিয়ে দিই। দিলে হয় কি ডালটা একটু নরম টাইপেরও হয় আর কম ধুইলেও আর কি হয়, বেশি একটা ধোয়া লাগে না। দেখেন এই যে একদম পানিটা হলুদ হয়ে গেছে। তো এখন আমি এই তরকারিটাই বসাবো। এই তরকারিটা বসানোর পরেই হয়েছে আমার রান্না বান্না শেষ। আর আমি চিংড়ি মাছটা অফ ক্যামেরায় পেঁপে দিয়ে রান্না করে নিছি। ওইটা আরও আমি কম মশলা দিয়েছি, যেহেতু পেঁপে ঠান্ডা ঠান্ডা তরকারি সেই জন্য। আর বেশি মশলা খাওয়া আমার জন্য একদমই ক্ষতিকর, তো এতদিন তো আর সেটা হয় নাই। আর হলো এই যে দেখেন আমি এই বসাই দিচ্ছি এখন ডালটা। হলুদ, মরিচ, লবণ যা কিছু লাগে সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছি। লবণও পরিমাণ মতো দিলাম। আর লবণ একদম শেষ, লবণ আর নাই আমার ডিব্বায়। তো যাই হোক, বাটা মশলাও দিয়ে দিলাম, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম একটু ঘ্রাণ করার জন্য। তো আমি এখন এটাকে নাড়াচাড়া করে আমি চুলার আঁচ কমিয়ে ঢাইকে দেবো, তাহলে আস্তে ডালটা একটু নরম হলে তারপর শেষে মাছ দিয়ে দেব। মাছ মানে কি ওই যে কাটা কোটা সেইটা আর কি। তো আমার লক্ষ্মী আপুরা যারা যারা অলরেডি আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই সাপোর্ট, প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
তো আমার রান্নাবান্না
অলরেডি শেষ, এখন আমি একদম সব কিছু ক্লিন করে নিয়েছি, খাবারগুলো টেবিলে নিয়েছি।
আর এই যে দেখেন এখানে আমি ভাত অলরেডি আগেই রান্না করে নিয়ে আসছি টেবিলে, এটা ভাজি করে নিয়ে আসছি খাওয়ার জন্য সরাসরি। আর এইখানে হয়েছে পেঁপে দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তো কারণ প্রচুর ক্ষুধা লাগছে। আর দেখেন ওই যে অলরেডি কিন্তু 3টা বেজে গেছে ঘড়িতে, যে বিশ্বাস না হলে দেখেন এই যে। তো যাই হোক, করার কিছু নাই, সব ক্লিন করে নিয়েছি, একদম ঘর পরিষ্কার করে নিয়েছি সব রুম। আর দেখেন একটু আগে কি বৃষ্টি ছিল, আর এখন দেখেন কি রৌদ্র। এই যে দেখেন একটু দেখাই আপনাদের, এই যে দেখেন। আর আমার এই গাছটা একদম লাল হয়ে গেছে, রৌদ্রে তাকানো যাইতেছে না এখন। একটু আগে বৃষ্টি ছিল, যাই হোক। তো যাই এখন গিয়ে
তো এখন হচ্ছে বিকেলবেলা একটু ছাদে আসলাম, দেখি কি অবস্থা। আর আকাশও দেখি অনেক মেঘলা, মানে বৃষ্টি পড়বে এরকমের একটা ভাব। তো এই যে দেখেন আকাশের অবস্থা কি মেঘলা মেঘলা ভাব, এখনই বৃষ্টি নেমে পড়বে এরকমের একটা অবস্থা। আর অনেক দিন ধরেই এই ছাদে আসা হয় না, ঘরের ভিতরে সবসময় থাকি, আমার কেমন জানি। আর এখানেও বেশিক্ষণ থাকতে পারবো না। এই যে দেখেন বাতাস অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি এখন নিচে নেমে যাই, দেখি ঘরের কি অবস্থা।
দেখুন বাইরে প্রচুর বাতাস শুরু হয়ে গেছে, এই যে দেখুন, আর একদম অন্ধকার হয়ে গেছে।
আমার ছেলে এখনো ঘুমাইতেছে, তো দেখি কি অবস্থা। এখানে অনেক কাপড় দেওয়া আছে, প্রচুর অন্ধকার হয়ে গেছে। এগুলো সব শুকনো কাপড় আমি নিয়ে নিলাম। একদম অন্ধকার হয়ে আসছে, আর ওইদিকে মনে হয় বৃষ্টি হইতেছে অলরেডি। এই যে দেখছেন, একদম ধুমা ধুমা না, বৃষ্টি হইতেছে। এই যে এদিকে শুরু হয়ে যাইব। আর এই দিকটা দেখেন, এই যে আকাশ কি মেঘলা, মেঘ একদম ছাইয়া গেছে, প্রচুর বৃষ্টি হবে মনে হয়। এই যে দেখেন, ডাক শোনেন, আকাশে ডাকতেছে। আর দেখেন এই যে একটা জিনিস আপনি আপনাদের দেখাই, দেখেন কলমি শাক কারে বলে, দেখেন একদম ভালো জায়গার এই শাকগুলো ছাদের উপরে। আমি যদি যেতে পারতাম তাহলে শাকগুলো আমি তুলে নিয়ে আসতাম, কিন্তু কিভাবে যাওয়া যায়। দেখেন কি সুন্দর, মানে ছাদের উপরে পানি ছিল, তো সেইখান থেকে আর কি ও কে যেন তুলে নিয়েছে, আগা আগা ওই যে কাটা কাটা দেখা যায়, অনেক সুন্দর লাগে না দেখতে।